আমরা ব্যাচেলার ভাই যারা আছি তারা আমরা ফার্স্টে কি করব, ফার্স্টে আমরা ডিম ভাজির জন্য এই যে বাকরের গুঁড়া, ঠিক আছে, বাকরের গুঁড়া, এই যে অল্প পরিমাণ বাকরের গুঁড়া নিব। এই যে আমি একটু নিলাম, আর একটু অল্প করে আর একটু নেব। এখন হলুদের গুঁড়া নেব, ঠিক আছে, হলুদের গুঁড়া, এই যে অল্প করে হলুদের গুঁড়া নিলাম, আর একটু, হ্যাঁ অল্প করে হলুদের গুঁড়া নেওয়ার পর এখন আমি মরিচের গুঁড়া নেব। মরিচের মরিচ যেটা, মরিচের গুঁড়া নিলাম। হ্যাঁ, মরিচ নেওয়ার পর এখন একটু লবণ নেব। লবণ নিয়ে নিলাম। আমরা যারা ব্যাচেলার ভাই আছি তাদের জন্য আমরা লবণ নিয়ে নিব। শর্টকাট টেকনিক যেটা, শর্টকাটে আমরা লবণ নেওয়ার পর আমরা এই যে দেখতে পাচ্ছেন ডিমটা, এটার কুসা ভেঙে ফেলবো। ডিমটার কুসা এই যে ভেঙে ফেললাম। ভেঙে ফেলার পর এই যে এই প্লেটে ছেড়ে দেব। শর্টকাট টেকনিক, ব্যাচেলার ভাইদের জন্য এটা সুবিধা, শর্টকাট, কারণ আমরা ব্যাচেলার থাকি, এভাবেই ডিমগুলা ভুনা করে খেতে হবে, ভাজি করতে হবে। তো ভাজি করার জন্য মূলত তৈরি করছি। এই যে আমি ছেড়ে দিলাম, ডিমের মধ্যে যা ছিল সব বেরিয়ে গেল, ঠিক আছে। এখন কুসাটা আমরা ফেলে দেব, কুসাটা ফেলে দেব। কুসাটা ফেলে দিয়ে এখন আঙ্গুল দিয়ে এগুলা, এই যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ ছিল, এগুলো একসাথে মিক্স করব। একসাথে মিক্স করার জন্য আঙ্গুল দিয়ে, এই যে আঙ্গুল দিয়ে একসাথে গুলিয়ে আমরা মিক্স করতেছি। এই যে মিক্স করে নিলাম, ঠিক আছে, এভাবে মিক্স করলাম। হুম, একটু সব বেশি সময় মিক্স করতে হবে, কারণ হলুদ মরিচের গুঁড়াগুলা ওই যে ডিমের ডিমের সাথে মিশতে হবে। ডিমের সাথে ভালোভাবে আমরা এগুলো মিক্স করে নেব, যাতে সম্পূর্ণ ডিমে মিশে যায়। তারপর আমরা একটি কড়াই চুলাতে বসিয়ে নেব। কড়াই চুলাতে বসিয়ে নিয়ে কড়াইটা ভালো করে কড়াইটার পানি টানাইয়া ফেলবো, যাতে কড়াইয়ে কোনো পানি না থাকে। তারপর আমরা একটি ডিমের জন্য যতটুকু তেল প্রয়োজন ততটুকু তেল দিয়ে ফেলবো।
ঠিক আছে। এই যে আমি কিছু পরিমাণ তেল দিলাম। তেলগুলো দেওয়ার পর যখন তেলগুলো গরম হয়ে যাবে, গরম হয়ে যাওয়ার পর আমরা এই যে ডিম, যে ডিমগুলো আমরা হলুদ বাকর লবণের সাথে মিশিয়েছিলাম, সেই ডিমগুলো প্লেট থেকে এই তেলের মধ্যে আমরা ছাড়ব। তেলগুলো একটু লোয়ারি কড়াইয়ের কিছু বেশি অংশ যেভাবে দখল করে সবে নাড়া দিয়ে দিব। তারপর তেল গরম হয়ে যাওয়ার পর এই এই ডিমগুলো প্লেটের ডিম
তেল গরম হয়ে যাওয়ার পর এই ডিমগুলা
প্লেটের এক পাশে করে নেব, এই যে আমি যেভাবে করছি। তারপর গরম তেলের উপর ছেড়ে দেব। এই যে গরম তেলের উপর ছেড়ে দিলাম। গরম তেলের উপর ছেড়ে দেওয়া, এই দেখুন ডিমগুলো কীভাবে, এই যে এই যে এই যে কড়াইটা ঘুরাচ্ছি, ঠিক আছে। এই কড়াইটা ঘুরালে ওই যে ডিমের উপর অর্ধেক ডিমগুলো কিন্তু হয়ে গেছে, বাজির মতো হয়ে গেছে, কিন্তু অর্ধেক ডিম রয়ে গেছে। তার জন্য লোয়ারিটা চারদিকে ঘুরাতে হবে। এই যে এই যে আমি এই যে এই যে আমি এই পানির মতো ডিমগুলো কিন্তু নামিয়ে দিয়েছি, ঠিক আছে, হাতা দিয়ে নামিয়ে দিয়েছি, যার কারণে সেই ডিমগুলো হয়ে যাচ্ছে। এই যে ভিডিও করতে গিয়ে ডিমগুলা ছাড়তে গিয়ে এই যে এক হাত দিয়ে ডিম ছেড়েছি, এক হাত দিয়ে মোবাইল ভিডিও করতেছি, তাই জন্য এই ডিমগুলা মানে ছিটকে গিয়েছিল, যার কারণে সুন্দরভাবে দেখাতে পারি নাই, একা একাই ভিডিও করতে হচ্ছে। তো এভাবে আমরা কিছু সময় ডিমটাকে এভাবে রাখবো, কিছু সময় রাখবো যাতে বোঝা যায় ডিমটা অপর পাশ হয়ে গিয়েছে। তারপরে এই যে হাতা দিয়ে এভাবে সুন্দর করে হাতা দিয়ে ডিমটি উল্টিয়ে নেব। এই যে এই যে উল্টিয়ে নিলাম, ঠিক আছে, ডিমটি উল্টিয়ে নেব। ডিমটি উল্টিয়ে নেওয়ার পর আরও কিছুক্ষণ সময় আমরা অপেক্ষা করব, কিছুক্ষণ সময় অপেক্ষা করব। যখন বুঝতে পারবো যে অন্য পাশও হয়ে গেছে, তখন আবার উল্টিয়ে দেব। এই যে আবার উল্টিয়ে দিলাম। আবার উল্টিয়ে দেওয়ার পর আরও কিছু সময় ওয়েট করব। আর যতটুকু পারি ডিমটি তেলে গরম তেলে ছাড়ার পর আগুনটা আমরা একটু কমিয়ে রাখবো, গ্যাসের চুলার আগুন কমিয়ে রাখবো। এই যে আমি বারবার কিন্তু ডিমটা এভাবে বারবার উল্টিয়ে দেব, বেশিক্ষণ সময় রাখবো না। আর আমরা যারা ব্যাচেলার ভাই আছি তারা এই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। মাঝে মাঝে এসব ভিডিও দেব, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, সব সময় পাশে থাকবেন ভাই।
আর যদি ডিম ভাজি শিখতে চাও বাস্তবেই, তাহলে ভিডিওটা না টেনে দেখবেন। আশা করি সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া আশীর্বাদ করবেন। এই যে ডিম ভাজিটি হয়ে গেল, ঠিক আছে, ডিম ভাজি নামিয়ে নিচ্ছি আমি।